দেখলি করিম, ভালো কাজের আলো কখনো নিভে না।
ভাইরে, পিঠার মতোই আমাদের মনও মিষ্টি হোক।
Toon Fun Factory.
শীতের শুরু মানে গ্রামে আলাদা একটা আনন্দ। খেজুরের রস, চুলার ধোঁয়া আর গরম চিতই পিঠার গন্ধে সকাল যেন অন্য রকম।
আজ থেকে নতুন মৌসুম শুরু, সবাইকে অবাক করে দেব আমার পিঠার গন্ধে।
চাচা, আমার জন্য গুড়টা একটু বেশি দিও।
আচ্ছা রাজকন্যা, তোমার জন্য আলাদা করে বানাচ্ছি।
ও রফিক, এক থালা দে ভাই, ঠান্ডায় হাত জমে গেল।
রফিকের দোকান মানেই হাসি, মজা আর মিষ্টি গন্ধে ভরা সকাল।
সারা দিন পিঠা পিঠা, আমার দোকানে তো একটা লোকও আসে না।
ভাইয়ের সাফল্যে খুশি হওয়ার বদলে করিমের মনে জমে গেল হিংসার বরফ।
কাল সকালে চুলাটা লুকিয়ে রাখব, দেখি কেমন করে পিঠা বানায় তখন।
হিংসা যখন মনে ঢোকে, তখন মানুষ নিজের ভাইকেও শত্রু মনে করে।
আরে বাবা, আমার চুলাটাকে নিয়ে গেল, এখন পিঠা বানাবো কি দিয়ে?
চাচা, আপনি কাঁদবেন না, দাদুকে বলি, উনি কিছু একটা উপায় বলবেন। রফিক বুঝে গেল শীতের সকালটা তার জন্য কঠিন হতে যাচ্ছে।
শোন রফিক, যদি কেউ ক্ষতি করে তুই ভালোবাসা দিয়েই তাকে জয় করবি।
ঠিক বলেছেন দাদু, আমি আমার কাজ থামাবো না।
ভালো মানুষ কখনো থামে না, রফিকও থামল না।
চুলা নাই তো কি হয়েছে, মাটির দিয়ে নতুন বানালেই হলো।
এই তো আমার সাহসী চাচা। ভালোবাসা আর পরিশ্রমের আগুনে রফিকের দোকান আবার গরম হয়ে উঠল।
ওর ক্ষতি করতে গিয়ে আমি নিজের মনটাই পুড়িয়ে ফেলেছি।
দেখলি করিম, ভালো কাজের আলো কখনো নিভে না।
ভুল করেছি দাদু, ভাই ক্ষমা করো।
ভাইরে, পিঠার মতোই আমাদের মনও মিষ্টি হোক।
শীতের শুরু, পিঠার গন্ধ আর ভাইয়ের মিলন, এই গল্প শেখায় ভালোবাসা থাকলে শীতও উষ্ণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও।
আর কমেন্টে লিখো তোমাদের প্রিয় পিঠা কোনটা।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, পরের গল্পে আবার দেখা হবে।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরের গল্পে দেখা হবে ইনশাআল্লাহ।